হোন্ডা লাভার ভাইয়াদের জন্য চলে আসছে আজকে আমাদের হোন্ডা শোপিস। চায়না থেকে দুইটা প্রোডাক্টই ইম্পোর্ট করা হয়েছে। ভিউয়ার্স, আজকে আমরা মেটালের হোন্ডা শোপিস নিয়ে কথা বলবো। আমার সামনে অলরেডি দুইটা হোন্ডা শোপিস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের তৈরি হোন্ডার শোপিস। এটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর একটা আইটেম, মেটালের বডি। দেখেন অত্যন্ত সুন্দর মানের এই শোপিসটি কিন্তু আপনারা অবশ্যই চাইলে নিজেদের বাসার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য নিতে পারেন। বাসা, অফিস, এমনকি বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য চাইলে আপনি এরকম একটা শোপিস সংগ্রহ করতে পারেন। দেখেন অনেক সুন্দর মানের এই শোপিসগুলো খুবই সুন্দর। আসলে এখানে আমি নতুন করে বলবো কি, আপনারাই দেখেন কতটা সুন্দর মানের এই শোপিসগুলো। এমনকি এটা কিন্তু মেটালের। যাদের হুন্ডার দোকান আছে তারাও কিন্তু আমাদের থেকে এই হুন্ডা শোপিসটি সংগ্রহ করতে পারেন। চাইলে এই যে হুন্ডাটা আপনি কিন্তু এভাবে বসাতে পারেন স্ট্যান্ড ছাড়া। এই যে আমরা তো দেখাচ্ছি স্ট্যান্ড সহ এরকম বসানো যায়, আবার বসানো যায়। এই হুন্ডাটা আপনি কিন্তু বিয়ারিংয়ের উপরে, এই যে বিয়ারিংয়ের উপরে কিন্তু রাখতে রাখতে পারেন। I mean এভাবেও বসাতে পারেন, স্ট্যান্ড সহ এভাবে সাজাতে পারেন। এটা কিন্তু চাইলে স্ট্যান্ডটা ঘুরাইতে পারেন এভাবে, আবার এটা কিন্তু এই আবার এভাবে রাখতে পারেন। ঠিক এটার মধ্যে কিন্তু স্ট্যান্ডটা আসলে গোলানো যাবে না, এটা একদম ঢালাই করা বা ঝালাই করা আছে। এটা আপনার এভাবে রাখতে পারেন, এই যে এভাবে রাখতে পারেন, যেভাবে আপনার কাছে সুন্দর মনে হয়। দেখছেন, এই যে ঠিক এভাবেও কিন্তু রাখতে পারেন, আবার এভাবে রাখতে পারেন। একটা স্ট্যান্ডার্ড থাকবে। এটা এই চাকাগুলো কিন্তু চলে, এই যে দেখছেন এগুলো কিন্তু চলে। ঠিক এটার মধ্যেও সেম কাহিনী, এটা হচ্ছে ব্যারিংয়ের আকারে আর কি। এটাও কিন্তু আপনি হাত দিয়ে ঘুরালে দেখবেন ঘুরাতে পারতেছেন, এই যে দেখছেন। তো এই হচ্ছে আমাদের হোন্ডা শোপিস। যথেষ্ট সুন্দর মানের এই হোন্ডা শোপিসটি চাইলে আপনাদের ঘর, অফিস কিংবা শোকে সাজানোর জন্য নিতে পারেন।